হে আল্লাহ, আমাদের সবার ঘরে ঘরে চক্ষু শীতলকারী সুসন্তান দান করুন, আমিন। সুসন্তান আমি তাকেই বলবো যাকে যে ধর্ম অনুযায়ী, যার যার ধর্ম অনুযায়ী এবং সমাজের কিছু ভালো নিয়মকানুন অনুযায়ী এবং আমার বংশীয় মর্যাদা, আমাদের বংশীয় মর্যাদা এবং আমরা যে যেই ফ্যামিলির স্ট্যাটাস মেনটেন করি না কেন সেটা অনুযায়ী যদি আমার সন্তান আমার কাছে আদর্শের হয়, তখনই আমি তাকে আমার সুসন্তান মনে করব। যার যার ফ্যামিলির ধরন এবং ফ্যামিলির কালচার এক একটা হতে পারে, কিন্তু সেই সন্তানটা যদি আমার থেকে আলাদা হয়ে যায়, আমার কাছে সেটা সুসন্তান না। এবং অবশ্যই তার মাঝে আমার ধর্মীয় গুণাগুণ থাকতে হবে, সামাজিক গুণাগুণ থাকতে হবে। এরকম সন্তানকে আমি সুসন্তান মনে করি, যারা বাবা মার কথা মানবে, গুরুজনের কথা মানবে, ভক্তি করবে, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika. আলোচনা করব আজকে সুসন্তানের ব্যাপার নিয়ে। আর হঠাৎ বাসায় মেহমান আসলে মানে তড়ি ঘড়ি করে কিভাবে সবকিছু মেনটেন করে ঘরটর গুছিয়ে তাদেরকে আপ্যায়ন করেছি সে জিনিসটা। আশা করি আমার সাথে থাকলে পুরো ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে লাগে প্লিজ একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যারা নতুন বন্ধু, সময় মতো আপনাদেরকে আমি ব্যাগ দিব। আর পুরানোদের জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। কেমন আছেন আবারও জিজ্ঞেস করছি, আর আমি কেমন আছি দেখতেই পাচ্ছেন। সকালে নাস্তা টাস্তা খাওয়ার পর হঠাৎ করে আমার বাড়িওয়ালি আমাকে ফোন দিল যে ভাবি আপনার কি বাসায় আছেন? আমি বললাম জি আছি। বলল যে দশ মিনিটের ভিতরে আমি আপনার বাসায় আসতেছি। ওরা থাকে চিটাগাং, হাজব্যান্ড ওয়াইফ দুইজনই নৌবাহিনীতে চাকরি করে এবং নৌবাহিনীর ঊর্ধ্বতম কর্মকর্তা দুজনেই। সময় পাই নাই, তাই ঈদে বাসায় আসছিল, শুধু জাস্ট দশ মিনিটের জন্য আমার বাসায় আসবে। আর সেই উপলক্ষে আমি তড়ি ঘড়ি করে যেভাবে পারি ঘরটাকে একটু ডেকোরেশন করলাম, বাইরে থেকে বারান্দা থেকে গাছ এনে এই যে এখানে দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমার বারান্দা রাখার গাছ। মানে আমি চেয়েছি যেভাবে ওনাদের দৃষ্টি নন্দন হয় আমার ঘরটা, এমনই যেন আমার নাস্তাটা, এমনই যেন আমার ব্যবহার। আমি সব দিক খেয়াল রাখার চেষ্টা করছি। এই ঝুড়াগুলো আমার মায়ের দেওয়া ছিল, বাড়ি থেকে ঈদে পাঠিয়েছিল, এগুলোও বেজে নিব। আর এই যে আমার মেয়ে বলল যে আম্মু আমের জুস না করে একটা ড্রিঙ্ক বানাই লেবু দিয়ে পুদিনা পাতা দিয়ে। গাছ থেকে আমার মেয়ে পুদিনা পাতা এনে অলরেডি তাদের জন্য বরফ দিয়ে, লেবু দিয়ে, ঠান্ডা পানি দিয়ে, চিনি দিয়ে, মানে আসলে যাতে সাথে সাথে সেই শরবতটা দেওয়া যায় সেটা আমার মেয়ে তৈরি করে নিচ্ছে। মেয়েও আজকে হেল্প করছে, ছেলে তো পড়তে বসছে, ছেলের পরীক্ষা সামনের রবিবারের তিরিশে জুন। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এবার এসএসসি পরীক্ষা দিবে, দুই হাজার চব্বিশের এসএসসি পরীক্ষা। এলে মেয়েকে আমি লেবু কেটে দিচ্ছিলাম, আর আমি তখন অলরেডি দশ মিনিটের মাথায় মানে পাঁচ মিনিট অলরেডি চলে গেছে। ভাবতেছিলাম অসিফ তো সব কিছু নষ্ট করে ফেলে, ঘরটর কীভাবে কি করব বা কি নাস্তা দিব। তাই আমার ঘরে তখন যা ছিল তাই দিয়ে আমি আপ্যায়ন করেছি। ভাবি তো দেখে অবাক, বলে এত দ্রুত আপনি এত কিছু আয়োজন করেছেন, আসলে আপনার আন্তরিকতার জন্য আপনাদেরকে আমরা অনেক বেশি পছন্দ করি। সবসময় বাসায় একটা কথাই বলি যে বাবির আন্তরিকতার কোনো অভাব নেই। নিজের কথা নিজেই বললাম। আর এই যে অসিফের কথা বলছিলাম, এই যে দেখেন ওদের জন্য যে আমি চেনাচোর টেনাচোর সব কিছু কিন্তু আমি টেবিলে রেডি করে রাখছি, তাড়াহুড়া করে। আর অসিফ এদিকটা এনে বিছনা টিসনা আমার এলো মেলো সব কিছু করে রাখছে। তাই বলছিলাম যে ছোটো বাচ্চা থাকলে যতই আমরা ডেকোরেশন সুন্দর করতে চাই না কেন, দেখা গেছে মেহমান আসার পূর্ব মুহূর্তে এমন একটা লঙ্কা কাণ্ড বাজায় যে আমার সুন্দর কিছু সব কিছু নষ্ট করে দেয়, বিশেষ করে আমার গাছগুলি। আমি মেহমান আসলেও বারান্দা থেকে গাছগুলি এনে নিয়মিত বিভিন্ন জায়গায় রেখে সেটা সৌন্দর্য বর্ধন করতে চাই। আর পিঠাগুলো ভেজে নিব। আমি এই মানে একটা চুলায় দিয়ে ঘরে গোছাচ্ছি, আবার দেখা যাচ্ছে বারান্দা থেকে গাছ আনছি, মানে একটা তুলমুর কাণ্ড। তার ভিতরে হাতে মোবাইলটা নিয়ে নিয়ে যতটুকু পারছি শেয়ার করছি। আন্তরিকতার কোথাও একটু কমতি রাখিনি। পাশে যে মাংসটা, এটা কোরবানির মাংস, আমার মায়ের হাতের রান্না করা, মায়ের হাতের পিঠা, মায়ের হাতের রান্না মাংস সব বের করে নিয়েছি। আর এই পাঁপড়গুলোও ছিল, যারা যদি পিঠাটা না খেতে চায়, আমার মেয়ে বললো আম্মু এই পাঁপড়গুলো ভেজে যাও। এই যে বললাম না, আমি যে কোনো মেহমানই আসুক আমার ঘরে মানে যা থাকে আমি সর্ব মানে শেষটা দিয়ে চেষ্টা করি আন্তরিকতা দেখা দেওয়ার জন্য। আমার চাচা বা আমার ফ্যামিলি থেকে মায়ের কাছ থেকে একটা জিনিস শিখেছি যে মেহমান আসলে ঘরে মনে করো কিছুই খাবে না, তারপরেও কোথাও যেন তোমার মানে আপ্যায়নের বিন্দু মাত্র ত্রুটি না থাকে, তোমার সর্বটা দিয়ে সর্বচেষ্টা করে সেই আপ্যায়নটা তুমি করবে। আমি সেটাই শিখছি, মানে যা আছে আমি অনেক কিছু আলহামদুলিল্লাহ শেয়ার করেছি। এই যে এটা আমাদের বাড়িওয়ালি, বাড়িওয়ালা আছে অলরেডি, ওরা আসার পরে নাস্তা টাস্তা হালকা একটু খেয়েছি, কিছুই তেমন খাই নাই। বললো যে ভাবি এর জন্যই আসতে চাইনি, আপনি খুব মানে ঝামেলা করেন।
আপনি যে আন্তরিকতা দেখান এর জন্য আপনার কাছে মুগ্ধ। আমার মেয়ের আর্টের সে কাজগুলো, ভাবিও একটু একটু আর্ট পছন্দ করে, এই কাজগুলো দেখতেছিল এবং ড্রয়িং রুমে নিয়ে রীতিমতো ওনার হাজবেন্ডকেও দেখাচ্ছিল আর খুবই প্রশংসা করছিল আমার মেয়ের এগুলা। পেজের নামটাম সব নিয়ে গেল। উনি বাড়ি বলে তো বললাম না যে হাজব্যান্ড ওয়াইফ দুইজনই কিন্তু অফিসার, নৌবাহিনীর অফিসার, এই যে বাড়িওয়ালা। আমার মেয়ে শোনাও বাদ যায়নি ওদেরকে বিদায় দিতে। সর্বোচ্চ মনে হয় ভাবি ছিল পনেরো মিনিটের মতো, ভাই নিচে সবার সাথে কথা বলে সর্বোচ্চ হয়তো বা পাঁচ মিনিটের মতো সময় ছিল। এর ভিতরেই মানে পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমি আলহামদুলিল্লাহ সমস্ত কিছু ওদের জন্য অ্যারেঞ্জ করেছি। সেমাই থেকে, পিঠা থেকে, মাংস থেকে, আম ছিল, চা ছিল, পরোটা ছিল, সব কিছুই আমি টেবিলটা মোটামুটি সাজিয়ে নিয়েছি। যে তখন তো আর ভিডিও করতে পারিনি, কারণ ওদের সামনে তো ভিডিও করা যায় না। আর যেতটুকু বাড়ির ক্লিপ নিয়েছি এটা মোবাইলটা আমার ওড়নার নিচে রেখে সেখান থেকে নিয়েছি। আর এইটা হলো অনলাইনে অর্ডার দেওয়া আমার ছেলের একটা কিবোর্ড। আর এই কিবোর্ডটাও অর্ডার দিয়েছে আমার ছেলে যে ঈদে সালামি পেয়েছে সে সালামির টাকা দিয়ে। আমার ছেলে মেয়ে কখনোই কিন্তু আমাকে তাদের প্রয়োজন বা কি কখনোই আমার উপর চাপ দেয় না। ওদের কাছে থাকলে ওদের ওরা ওদের প্রয়োজনটা ওরা ওরাই মিটায় নেয়। তো এটা বলতেছিল আম্মু এটার ব্র্যান্ডটা তেমন ভালো নয় কি যে ব্র্যান্ড থেকে আনছি, কিন্তু ওর জিনিসগুলো আমি ব্যবহার করে আরাম পাই। আগের যে একটা কিবোর্ড ছিল ওইটা দেখতে খুবই সুন্দর, ব্র্যান্ডটাও ভালো। আমি বললাম যে ওইটাই আবার অর্ডার দিতা, বলে কি না, এক বছর হওয়ার আগেই নামি দামি ব্র্যান্ড, অথচ জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে। তাই ওদের জিনিস আগে কয়েকটা আমি কম্পিউটারে ব্যবহার করেছি, খুব ভালো হয়, এর জন্য এটা অর্ডার দিয়েছি। আর ছেলের যেহেতু সামনে পরীক্ষা, আমি কিছুই মানা করলাম না। এখন বই থেকে দেখা গেছে সে কম্পিউটারের মাঝে বসে কম্পিউটার দিয়ে লেখাপড়া করতে বেশি পছন্দ করে। তো এই যে এটা হচ্ছে আগের কিবোর্ড ছিল, আর এটা হলো নতুনটা। আর এটাও দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, আগেরটার কয়েকটা বাটন নষ্ট হয়ে গেছে। সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন। নেক সন্তান আমি সেজন্যই বলেছি আদর্শ সন্তান, মানে ধর্মীয় চর্চা এবং বাবা মার কথা শুনে আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে যেরকম নামাজ রোজা, মেয়েটা পর্দার দিক থেকে হোক ছেলেটাও পর্দার দিক থেকে হোক, আলহামদুলিল্লাহ এখনও ঠিকঠাক আছে। লেখাপড়াও সন্তোষজনক রেজাল্ট এ পর্যন্ত নিয়ে আসছে। আর বাকিটা জানি না, যেহেতু ছেলেটা, এটা আমার ছেলের প্রবেশপত্র বলতেছিল আমার নাম ঠিকানা কিছু দেখাইও না, উল্টা করে দিচ্ছি, এটা রেজিস্ট্রেশন। আমি বললাম ঠিক আছে। এই মানে প্রবেশপত্রগুলো আমি তার ফাইলে ঢোকাচ্ছিলাম আর আল্লাহকে বলতেছিলাম, হে আল্লাহ, আমার যতটুকু সাধ্য অনুযায়ী শিক্ষা দিয়েছি, তাদেরকে লেখাপড়া করার চেষ্টা করেছি, বাকিটা তোমার হাতে। আমার ছেলের ভবিষ্যৎ অনেকটাই আমরা হয়তো চিন্তা করি সার্টিফিকেটের উপর নির্ভর করছে, সে ভালো কিছু রেজাল্ট করলে এ থেকে করবে, কিন্তু জানি না আমার ছেলের ভবিষ্যৎ তুমি কোথায় কল্যাণকর রেখেছ, যেখানেই তুমি কল্যাণকর বরকতময় রেখেছ সেটাই এনে দিও। কিন্তু আমার চেষ্টা আমি করেছি আমার ছেলে যেন একটা ভালো রেজাল্ট করতে পারে, সেই লক্ষ্যে আমি তার প্রবেশপত্রটা ফাইলে ঢুকিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। আর তার সমস্ত কলম পেন্সিল সব কিছু ঠিক আছে কিনা দেখে আমি এভাবে দোয়া করে তার ফাইলের ভিতর সব কিছু দিয়ে দিচ্ছি। আমি সবসময় বাচ্চাদের পরীক্ষার আগে আল্লাহর কাছে নামাজ পড়ে ওদের জন্য দোয়া করে ওদের সব কিছুকে হাত দিয়ে স্পর্শ করে একটু ফু দিয়ে দোয়া করে এভাবে আল্লাহর কাছে হেফাজত করে ছেড়ে দিই যেন আল্লাহই তার তাওয়াক্কাল হয়ে যায়। ভিডিওটা দেখতে দেখতে যদি আবারও কোথাও একটু ভালো লাগে প্লিজ লাইকটা দিবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন যেন মানে একটা আশা অনুরূপ রেজাল্ট করতে পারে, কল্যাণকর কিছু আমাদের জন্য এবং সমাজের জন্য করতে পারে। এত পর্যন্ত আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।